হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো এই ভিডিওতে আমি কয়েকটা ভারতবর্ষের ইতিহাস নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো, প্রথম প্রশ্নটি হলো আজকের, বাংলার রাজা গোপাল দেবের পিতার নাম কি? তো বাংলার রাজা গোপাল দেবের পিতার নাম হলো দ্বৈত বিষ্ণু। এরপর প্রশ্নটি হলো, হোসেন শাহের পুত্রের নাম কি? তাহলে এর আনসার হলো নসরত শাহ। এরপর প্রশ্নটি হলো, শকরাজ কনিষ্কের ছেলের নাম কি? হবিষ্ক। এরপর প্রশ্নটি হলো, জাহাঙ্গীরের পত্নীর নাম কি? নুরজাহান। জাহাঙ্গীরের পত্নীর নাম হলো নুরজাহান। এরপর প্রশ্নটি হলো, শাহজাহানের পত্নীর নাম কি? শাহজাহানের পত্নীর নাম হলো মমতাজ। শাহজাহানের পত্নীর নাম হলো মমতাজ। এরপর প্রশ্নটি হলো, মেবারের রানা কুম্ভের পত্নীর নাম কি? এটার আনসার হলো পদ্মিনী। এরপর প্রশ্নটি হলো, শের শাহের পত্নীর নাম কি? শের শাহের পত্নীর নাম হলো মালিকা বিবি। শের শাহের পত্নীর নাম হলো মালিকা বিবি। এরপর প্রশ্নটি হলো, প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম কি? প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম হলো লিচ্ছবি কন্যা রানী কুমার দেবী। লিচ্ছবি কন্যা রানী কুমার দেবী। এরপর প্রশ্নটি হলো, সমুদ্রগুপ্তের স্ত্রীর নাম কি? সমুদ্রগুপ্তের স্ত্রীর নাম হলো রানী দত্তা দেবী। সমুদ্রগুপ্তের স্ত্রীর নাম হলো রানী দত্তা দেবী। এরপর প্রশ্নটি হলো, গিয়াসুদ্দিন তুগলকের প্রকৃত নাম কি? গাজী মালিক। গিয়াসুদ্দিন তুগলকের প্রকৃত নাম হলো গাজী মালিক। এরপর প্রশ্নটি হলো, বাবরের প্রকৃত নাম কি? বাবরের প্রকৃত নাম হলো জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের প্রকৃত নাম হলো জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আজকের শেষ প্রশ্ন হলো, নুরজাহানের পূর্ববর্তী নাম কি? মেহের উন্নিশা। নুরজাহানের পূর্ববর্তী নাম ছিল মেহের উন্নিশা। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ।